Motamuti ang joto kau bara ri amba, bon bara saya, bon aini ang samchumo ba.
Thank you, respected presidents of BSCO, for your kind.
তো আজকে এখানে আমি এসেছি তাদের আমন্ত্রণে, তাদের ভাষা যাতে আরও বিকশিত হোক এই জন্য আসা। এবং তারা একটা ডিমান্ড দিয়েছে to the Chief Minister through me, এবং আগামী দিনে ওনারা নিজেরাও সেখানে ডিমান্ড, দুটো ডিমান্ড পেয়েছে। এক নম্বর রিকগনিশন অফ কব্রু ভাষা, সেকেন্ড is Hojagiri যে ফেস্টিভ্যাল, এটা world famous now, not in India, not in Tripura, world famous. সে হজাগিরি ফেস্টিভ্যাল, এই টিমকে নিয়ে আমার মনে আছে, শান্তিবাজারের একটা টিমকে নিয়ে আমি রাশিয়া গিয়েছিলাম 1989-এ। সেখানে গিয়েছিলাম ভারত উৎসবে যোগদান করার জন্য। তো হজাগিরি ড্যান্স শুধুমাত্র ত্রিপুরা বা দেশের মধ্যে নয়, সারা পৃথিবীতে জনপ্রিয়। এটা ওনারা চাইছেন, এটার জন্য এই দিন যেন একটা ছুটির দিন হয়, state holiday declare করে, এডিসিতে অলরেডি ডিক্লেয়ার করা হয়েছে, এখানেও যেন করা হয়, এটা একটা ডিমান্ড। আর মেইন ডিমান্ড হলো স্বীকৃতি, হজাগিরি, আরে, আমাদের কব্রু ভাষাটা যেন স্বীকৃতি দেওয়া হয়, এটা নিয়ে আসা। এবং আমি ব্যক্তিগতভাবে এই ভাষার বিকাশে বিশ্বাসী।